বিবিসি একটা মেডিকুলাস ফলস নিউজ করেছে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার একটা বয়স দিয়ে এটা অত্যন্ত দুঃখজনক বিবিসির মধ্যে একটি রিপুটেড নিউজ মিডিয়া যার একটি ঐতিহ্য আছে এটা আমাদের কাছে অত্যন্ত নিন্দনীয় বিষয় শুধু আমাদের কাছে না সারা বিবেকবান মানুষ যারা নিউজ দেখেন নিউজ মিডিয়াতে যারা কাজ করেন আমরা আশা করব যে বিবিসি তার সত্যর জায়গা থেকে সত্যতার জায়গা থেকে নিউজ পরিবেশন করবে যেটা যেটা সারা বিশ্বের মানুষ দেখবে আজকে আমরা এর জন্য এখানে ডেমনস্ট্রেশন করতে এসেছি প্রতিবাদ জানাতে হচ্ছে আমাদের লিখিত আমরা দিয়েছি এবং অসংখ্য কমিউনিটির মানুষ হিউম্যান রাইটস ওয়ার্কাররা এখানে উপস্থিত হয়েছেন যে এরকম একটি মিথ্যা নিউজ যাতে বিবিসি আর ভবিষ্যতে প্রচার না করে এর জন্য অতিথিও তারা করেছে এবারও তারা এটা করেছে ব্রিটিশ কর্পোরেশন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বিবিসি গত আটই জুলাই বাংলাদেশে একটি রিপোর্ট করেছে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমরা স্ট্রংলি মনে করি এটা বায়াস মিসলিডিং ফলস অ্যান্ড ফেব্রিকেটেড আমরা বিবিসির রিপোর্টে যে বাংলাদেশের ষোলো সতেরো আঠারোই জুলাই যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার কোনো উল্লেখ নেই যে ষোলো সতেরো আঠারো তারিখ যেই রামপুরা পুলিশ রামপুরা আমাদের জাতীয় টিভি কেন্দ্র সেই টিভি সম্প্রচার তারা জ্বালিয়ে পড়িয়ে ছাড়খাড়া করেছে এখানে ব্র্যাক ইউনিভার্সিটিকে লোকদেরকে ছাত্র টিচার এবং ল এনফোর্সমেন্ট অফিসারদেরকে তারা মারদুর করেছে হত্যা করেছে প্রায় পঁচিশটি এই তিন দিনের পঁচিশটা পুলিশ স্টেশন তারা জ্বালিয়ে পড়িয়ে ছাড়খাড়া করেছে শত শত পুলিশ অফিসারকে হত্যা করেছে এবং পুলিশ অফিসারকে হত্যা করে লটকিয়ে রেখেছে বিবিসির রিপোর্টে এইগুলার কোনো উল্লেখ নেই আমরা স্ট্রংলি মনে করি উই ডিমান্ড এ ক্লারিফিকেশন অ্যান্ড কারেকশন ডিমান্ডিং কমিশন অফ ক্রিটিক্যাল কনটেক্সুয়াল ইনফরমেশন আমরা বিশ্বাস করি এই রিপোর্টগুলো ষোলো সতেরো এবং আঠেরো জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে যে যারা উপরা হয়েছে যে ধ্বংস করা হয়েছে বাংলাদেশকে ধ্বংস করা করা হয়েছে সেইগুলো বিবিসির রিপোর্টে সন্নিবেশিত করবে করে নতুন করে বিবিসি আগের রিপোর্ট বাদ দিয়ে নতুন করে একটি ফেয়ার রেসপন্সিবল এবং কারেক্ট অনেস্ট এবং ট্রান্সপারেন্ট একটি রিপোর্ট রিসিভ করবে সেটাই আমাদের দাবি আমরা চাই যেন তারা ভালো করে এটা আবার ইনভেস্টিগেশন ট্রু সত্য যে ঘটনাগুলা ধরে যেন এই এই এটা আবার সম্প্রচার করে বাংলাদেশের ২২ বছরের প্রধানমন্ত্রী যার জীবন যৌবনের পঞ্চাশটি বছর বাংলাদেশের জন্য সার্ভ করেছেন তারই বিরুদ্ধে এই বিবিসি একটি ফেক এ আইর মাধ্যমে একটা ফেক নিউজ প্রচার করেছে তারই প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগ আজকে উদ্যোগ নিয়েছে আমরা বিবিসির সামনে এসে প্রতিবাদ জানাচ্ছি যেখানে একটা ক্যাঙ্গারু কোর্ট করা হয়েছে যেখানে বিচারক এবং প্রসিকিউটর ছাড়া এই এই কোর্টের সঙ্গে কোনো কেউ রিলেটেড না বিচার শুরু হওয়ার আগে যেখানে জাজমেন্ট দিয়ে দেওয়া হয়েছে সেইটা সেই আদালতকে বাংলাদেশের মানুষ মানে না এবং তারা এই আদালতকে জাস্টিফাই করার জন্য রায়কে তাদের যে ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে রায় যারা তৈরি করে রেখেছে সেগুলোকে জাস্টিফাই করা যেন বিবিসি তাদের পাশে দাঁড়িয়েছে আমরা প্রতিবাদ জানাই প্ল্যান করে করা এবং যত কিছু এ পর্যন্ত হয়েছে সবগুলোই মেট্রিকুলাস প্ল্যানেরই অংশ এবং এই যে সাউন্ড বানানো এবং যে রিপোর্টগুলো করা হয়েছে এগুলো পক্ষপাত দুষ্ট মেট্রিকুলাস প্ল্যানের অংশ পাঁচই আগস্ট পরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে পুলিশ সহ ছাত্রলীগ আওয়ামী লীগ নেত্রী যুবলীগের নেতৃবৃন্দ হত্যা করা হয়েছে সেগুলোর সঠিক কোনো রিপোর্ট বিবিসি করে নাই তথাকথিত একটি টেপের সম্প্রচার করে সবাইকে ধুম্র সৃষ্টি করা হচ্ছে এবং ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিবিসির মতো একটি স্বনামধন্য প্রতিষ্ঠান প্রকৃত যাচাই বাছাই না করে এরকম একটি নিউজ প্রচার অত্যন্ত নিন্দনীয় আমরা নিন্দা করি উদ্র করার জন্য অনুরোধ করছি সাথে সাথে এই নৌস এবং ওয়াখাট নিরীহ মানুষদেরকে হত্যা করেছে তার নিন্দা করি বিবিসি যে ফেক নিউজ করেছে বাংলাদেশে ফ্যাক্ট চেক না করে যে প্রতিবাদটা তারা মানে নিউজটা ছাড়া ছাপা হয়েছে এদের বিরুদ্ধে আমাদের যুক্তরাজ্য আওয়ামী পরিবার এবং প্রবাসীদের প্রতিবাদ